বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকার গঠনের দাবিকে আরেকটা 1-11 সরকার গঠনের ইঙ্গিত বলছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে সরকারি দপ্তরে তদবিরের অভিযোগ এনেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। মির্জা ফখরুলের বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ ও sarjis alam.
কোটা বিরোধী ছাত্র আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের গণ অভ্যুত্থানে। রক্তক্ষয়ী আন্দোলনে ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের, দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ৫ আগস্টই দফায় দফায় বৈঠকে সিদ্ধান্ত হয় অন্তর্বর্তী সরকার গঠনের। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারে রাখা হয় ছাত্র প্রতিনিধি। এরপর থেকেই নানা বিষয়ে সরকারের সঙ্গে বাগযুদ্ধে জড়ায় রাজনৈতিক দলগুলো। সবশেষ বিএনপি অভিযোগ তুলেছে সরকারের নিরপেক্ষতা নিয়ে।
দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না।
এমন বক্তব্যের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। নিরপেক্ষ সরকার গঠনের দাবির বিপরীতে আরেকটা 1-11 সরকার গঠনের ইঙ্গিত বলে মন্তব্য করেন তিনি। জানান, গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের মাইনাসের পরিকল্পনা ৫ আগস্ট থেকেই শুরু হয়েছে। আওয়ামী লীগের বিষয়ে ভারতের সঙ্গে প্রধান দলগুলোর ঐক্য হলেও বাংলাদেশে ঐক্য সম্ভব হয়নি বলেও অভিযোগ করেন তিনি। ফেসবুক স্ট্যাটাস দিয়ে আরেক উপদেষ্টা সজীব মাহমুদ আসিফ ভুইয়া বলেন, সরকার থেকে যেমন কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকা উচিত নয়, তেমনি রাজনৈতিক দলগুলো সরকারি দপ্তরে তদবির করা ঠিক না। তিনি জানান, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। এদিকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, দেশ পুনর্গঠনের সময় বিএনপি 1-11 ফর্মুলা নিয়ে হাজির হয়েছে। তার মতে, রাজনীতিতে আওয়ামী লীগের অনুপ্রবেশ চায় বিএনপি, অথচ নতুন রাজনৈতিক দলের উত্থান চায় না। উপদেষ্টা নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসটি শেয়ার করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক Sarjis Alam. Bon Ibne Kamal, Independent News, Dhaka.